হঠাৎ করে অনেক সময় অনেক মানুষের সাথে <clears throat> আমার সাথে দেখা হয়ে যায়। যখন দেখা হয়ে যায় তখনকার তারা অনেকেই সাজেস্ট করে আমাকে যে ভাই, আপনি তো একটা আইফোন কিনতে পারেন, অথবা আপনি একটি আইফোন যদি কিনেন তাহলে আপনি একের ভিতরে সব পাচ্ছেন, যেমন ক্যামেরা পাচ্ছেন, ভিডিও এডিটিং পাচ্ছেন, মানে সব কিছুই। যদি আপনি একটা আইফোন কিনেন তাহলে আপনার এই সকল এই ক্যামেরা ট্যামেরা বা এইগুলো আপনাকে আর ব্যবহার করতে হবে না। তো মানে এরকম করে সাজেস্ট করে অনেক সময় অনেক মানুষ আছে আমাকে। এখন এই সাজেস্টগুলো যখন করে তখনকার তাদেরকে আমি একটা গল্প শোনাই। গল্পটা হচ্ছে এরকমের যে আমি প্রথম দিকটা, আমার যখন বয়স ধরুন 12 থেকে 13 বছর বয়স, তখনকার আমি মনে করতাম কি যে বিদ্যুতের যে ভোল্টেজ রয়েছে সেটা সর্বোচ্চ ভোল্টেজ সম্ভবত মানে 200 থেকে 250 ভোল্টের মধ্যে। তখনকার এই জিনিসটা তখনকার আমি চিন্তা করি, মানে আমার মাথার মধ্যে সময় এইটা কাজ করে যে 200 থেকে 250 ভোল্ট। তো পরে যখনকার আর একটু মগজ খুলে যায় অথবা দেখা যাচ্ছে একটু বয়স বেড়ে যায়, তখনকার দেখি যে না, 33,000 ভোল্ট, 134,000 ভোল্ট বা এর অধিক ভোল্ট রয়েছে। তখনকার দেখি যে আসলে আমি যা চিন্তা করতাম যে 220 ভোল্ট মানে সর্বোচ্চ, কিন্তু আসলে এটা সর্বোচ্চ না। তো এরকম কিছু কিছু মিসকনসেপ্ট থাকে মানুষের মধ্যে। যেমন ধরুন অনেকেই চিন্তা করেন যে আইফোন হলে মনে হচ্ছে যে সব ধরনের কাজ করা সম্ভব বা কিছু, আসলে বিষয়টা এরকমের না। আইফোনের যে ক্যামেরাটা, এই ক্যামেরাটা একটা মাছের চোখের মতো, একটা মাছ আছে না যে পুঁটি মাছ, এর চোখের মতো একটা ছোট্ট একটি সেন্সর থাকে বা লেজার থাকে। আর আমাদের যে ক্যামেরা, এই ক্যামেরার যে সেন্সর সেটা একটা মোবাইলের, একটা যে ছোট যে মোবাইল আছে না, এই মোবাইলের একটা ডিসপ্লে সমান একটা সেন্সর শুধু। তাহলে এখন দেখুন যে কোথায় কোথায় মাছের চোখের মতো একটি সেন্সর বা লেন্স, আর কোথায় একটি মোবাইলের ডিসপ্লের মতো চ্যাপটা শুধুমাত্র ভিতরের সেন্সরটা। তাহলে এখন মনে করেন যে এটা কতটুক মানে ছবি তুলতে সক্ষম।